হ্যালো এভরিওয়ান, আমি এক জায়গায় এসেছি, কালকের ভ্লগে দেখতে পারবে। যাই হোক, আমি একটা আজকে ভিডিও ছেড়েছি, যেটাতে অনেককে দোষী সাব্যস্ত করা হচ্ছে। পার্টিকুলারলি কারোর নাম নিতে গেলে আমার খারাপ লাগছে যে আমি একটা কী কথা বলতে চাইলাম, কী কথা হয়ে গেল। এমন কিছু নিরীহ মানুষকে দোষারোপ করা হচ্ছে, মানে যা ভাবা যায় না। আমার কাছে অনেক ফোন কলস চলে এসেছে, বরদেরকে কেউ আর বিশ্বাস করতে পারছে না। এটা হওয়ারই ছিল। মানে আমি যেভাবে ভিডিও করেছি, সত্যি নিজেদের বরের প্রতি এক মানে বিশ্বাস তো অবশ্যই আছে, তারপরেও একটা ভয় হয়, তাই না? আমরা তো আমাদের বরকে ভীষণ ভালোবাসি, কিন্তু না, আমি যার সম্পর্কে ভিডিও করেছি, যারা যারা কমেন্টে ভিউয়ার্সরা নাম লিখেছে তাদের মধ্যে কেউই নয়, কিন্তু যে আছে সে, তাদেরকে সবাই চেনে, বাট সে ভীষণ ক্লোজ। তো আমার একা নয়, মানে একজন নয়, দুজন নয়, ক্লোজ তো আমার অনেক আছে। তো প্লিজ পার্টিকুলারলি কারো বরের উপর দোষ চাপিয়ে নিজেদের সংসারে অশান্তি করো না। তবে এইটা কথা বলি, মানে আমি যাকে বলেছি সে বুঝতে পেরেছে। তো তোমরা প্লিজ নিজেদের বরকে খারাপ বলো না। আর আমি কিন্তু পার্টিকুলারলি কাউকে নাম ধরে বলিনি।